আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা নকশা লেখা আছে। এই নকশার এত পাওয়ার, এত পাওয়ারফুল একটি আমল, একদম সিংহভাগ পাওয়ারফুল একটি আমল, যে আমলটি আপনারা নিজেরাই করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করার জন্য কিছু শর্ত আছে, কারা কারা করতে পারবেন কারা কারা করতে পারবেন না সেটা আমি বলে দিব। পুরো ভিডিওটি দেখবেন, নকশাটাও আমি লিখে দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওতে অনেক শিক্ষা আছে। আর একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। যদি আমার ডাটা অফ থাকে তাহলে আপনারা কেউ আমার ফোনে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন যদি আমার কাছে কাজ করাইতে চান। আর আমি আগেও বলতেছি, এখনও বলতেছি, টাকার জন্য আমি কাজ করি না। কিন্তু আপনি যদি আমার কাছে কাজ করে নিতে চান তাহলে আপনার যেটা খরচ, যা কিছু লাগবে আপনার কাজে, এই খরচটা আপনাকে দিতে হবে। কথাটা বুঝতে পারছেন তো? বাড়তি কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। কাজ হওয়ার পরে যদি আপনি খুশি হয়ে দেন সেটা ভিন্ন কথা, কিন্তু আমি কোনো কুফরি কালাম দিয়ে কাজ করি না। কাজ করার পরে আমি গ্যারান্টি দিতে পারবো না যে কাজটা হবেই। আমি কোরআন থেকে রিসার্চ করে করে কাজ করি, স্বামী স্ত্রীর মহব্বতের জন্য কাজ করি। প্রেম ভালোবাসা ভুল করে, প্রেম একান্তই হারাম, এটা কবিরা গুনাহ। কিন্তু যারা ভুলবশত করেই ফেলে দিয়েছেন বিবাহের উদ্দেশ্যে, এই সব বিষয় নিয়ে কাজ করি। আর চুরি, হারানো টাকা পয়সা এগুলো নিয়ে আমি কাজ করি না। আপনাদের যদি এই সব বিষয় হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কারণ ভাওতাবাজি কোনো কথাবার্তা আমি আপনাদেরকে বলবো না যে আমাকে এত টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে। অনেকে ফোন দিয়ে বলতেছেন, হুজুর কবিরাজের পিছনে টাকা খরচ করতে করতে আমি নিঃস্ব হয়ে গেছি, তাহলে কত টাকা খাইছে? আর আমার কাছে কেউ ফোন দিয়ে আমি তাদের কাছে টাকা চেয়েছি এমন কোনো মায়ের সন্তান আমার কোনো বোনও বলতে পারবে না, এমন কোনো বাবার সন্তান আমার কোনো ভাইও বলতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, খুবই পাওয়ারফুল একটা আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আমলটি করার নিয়ম, কেউ যদি নিজের প্রেমে কাউকে পাগল করতে চায় তবে এই নকশাটি, যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখে কলসে রেখে, অর্থাৎ মাটির কলস, সামান্য চিনি ঢেলে আগুনে দাফন করবে। এতে এত নিচে দাফন করবে যাতে কলসের উপর আগুনের তাপ পড়ে। ইনশাআল্লাহ প্রেমিকা পাগলের মতো ছুটে আসবে। নকশাটি এই দেখতে পাচ্ছেন। এখন আমরা স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার পরে নকশাটি লিখব। নকশাটি কিভাবে লিখবেন সেটাও আমি বলে দিচ্ছি। নকশাটি আমরা এইভাবে লিখব এবং নকশাটি কখন লিখবেন, নকশাটি লিখবেন হচ্ছে সূর্য ডোবার আগে, এখানে লেখাই আছে, আমি কিতাব থেকে দেখেই বলতেছি। আসলে এগুলো হচ্ছে নকশা নয়, এগুলো প্রাচীন যুগে এই আরবি ভাষার এটা একটা উচ্চারণ হতো, কথাটা বুঝতে পারছেন? এটাকে বলা হয় আবজাদ। আবজাদ আমরা মনে করি যে নকশা লেখা কুফুরি, আসলে আবজাদ এটা প্রাচীন আমলে এই কোরআনের আয়াত দ্বারা মানে কি হতো, ডাকাডাকি করা হতো, কথা বলা হতো, বুঝতে পারছেন? সে ওজনে এটা কোনো আরবির ওজনও নয়, এটা আবজাদ, কথাটা বুঝতে পারছেন? এটা একটা প্রাচীন ভাষা। তো আপনারা এই প্রাচীন ভাষা, কিন্তু এটার ভিতরে বরকত আছে অবশ্যই। এটা কোনো কুফুরি কালামও নয়, হালাল একটি কাজ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই অনেকে বলেন যে এত কথা বলেন কেন? ভাই এত কথা না বললে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে কুফুরি কালাম বলে মেসেজ করেন, আসলে কি এটা কুফুরি কালাম? কুফুরি কালাম কি আপনারা বোঝেন? আমার নামে অনেক টিকটক আইডি, ফেসবুক আইডি খুলে তারা কুফুরি কালাম করে কাজ করতেছে। এগুলো কাউকে টাকা দিয়ে হতাশ হবেন না, প্রতারিত হবেন না। আমার কাছে ফোন দিলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফোন দেবেন। আমি আবারও বলতেছি, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো আমি রিসিভ করব, ঠিক আছে? অনেকে বলতেছে আপনি কি না, আমার নাম্বারে ফোন দিয়েছেন, আমি নাম্বার এটা আমারই, অন্য কারো নয়, আমার এই ফোনেই থাকে। কথা বুঝতে পারছেন? টাকার জন্য আমি কাজ করি না। আমাকে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত যদি টাকা দিয়ে পুঁতে রাখেন আমাকে কিনতে পারবেন না। কিন্তু শর্ত হচ্ছে আপনার যেটা খরচ, আমার কাছ থেকে যদি কাজ করে নেন এই খরচ দিতে হবে, এবং কাজের আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। আল্লাহ যদি চাই, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ, কাজ করে দিব আমি হালালভাবে কোরআন দিই, বাকিটা আল্লাহর ইচ্ছা। কেউ হারাম কাজে এই নকশাটি লাগাবেন না, খুবই পাওয়ারফুল পরীক্ষিত একটা আমল। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন নকশা লেখার হচ্ছে ইয়েতে যাব, টেবিলে যাব। আপনারা প্রত্যেকেই পুরো ভিডিওটি দেখুন এবং এই নকশাটি কি করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। এই নকশাটি কারা করতে পারবেন না? পিরিয়ড অবস্থায়, ঋতুস্রাব অবস্থায় করা যাবে না। ছেলেদের যখন স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ অবস্থায় অসাব গায়ে লেখা যাবে না। সুন্দর করে অজু করে, গোসল অবস্থায় অজু করে সূর্য ডোবার আগে, শুক্রবার দিন সূর্য ডোবার আগে আপনারা এই নকশাটা লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন সেটা আমি শেষের দিকে বলে দিচ্ছি। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, পুরো ভিডিও দেখে নকশাটি লেখার চেষ্টা করুন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকবেন। চলুন আমরা লিখি। তো আপনাদেরকে আমি এখানে দেখাবো আপনারা কিভাবে কি করবেন, কিন্তু আপনাদেরকে একটি কাজ আছে এখানে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অজু অবস্থায় বসবেন এবং অজু করে পাক পবিত্র অবস্থায় বসবেন। বসার পরে এরকম একটা লাল অথবা কালো কলম নেবেন, এরকম একটা সাদা কাগজ নেবেন, সাদা খাতা নেবেন।
নেওয়ার পরে আমলটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। শুরু করার আগে অবশ্যই একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের ভালোবাসার মানুষ আপনাদের কাছে চলে আসবে, আপনারা এই আমলটা করতে পারবেন। কাগজটি লেখার পরে কি করবেন সেটা আমি বলে দেব, ঠিক আছে? কাগজটি লেখার পরে কোথায় আপনার প্রেমিকার নাম লিখবেন, কোথায় আপনার নাম লিখবেন সেটাও আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, খুব খেয়াল করে দেখেন, এই হচ্ছে নকশাটি লেখার জন্য আপনার যেটা লাগবে, ১ নাম্বার হচ্ছে পবিত্র অবস্থায় বসবেন, ২ নাম্বার হচ্ছে বিশ্বাস নিয়ে বসবেন, ৩ নাম্বার হচ্ছে আপনি যাকে ভালোবাসেন মনে করবেন সে আপনার সামনে বসে আছে, তার ছবি দেখে দেখে আপনি এই কাজটা করতেছেন। ৪ নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে এই যে কালো এবং লাল কলম নিতে হবে, আপনারা যেটা ভালো মনে হয় সেটা নেবেন ইনশাআল্লাহ। তো এটা নেওয়ার পরে আপনারা এই নকশাটি করার জন্য বসবেন। দেখেন, খুব খেয়াল করে দেখেন, আমার হাতের দিকে তাকান। এইভাবে একটা ঘর দেখে নেবেন, এই যে স্কেল দিয়ে আপনারা দাগাবেন, আমি হাত দিয়ে দাগালাম, ঠিক আছে? এই যে খেয়াল করে দেখেন, এইভাবে একটা টান দিবেন সোজা করে, এইভাবে একটা টান দিবেন সোজা করে, এইভাবে একটা টান দিবেন। আমার যদিও বাঁকা হচ্ছে, আপনারা দেখে ভালো করে নেবেন। ভাই, বিশ্বাসের সহিত এই আমলটা করতে হবে। এইভাবে একটা দিবেন, ঠিক আছে? এরকম আরেকটা দিবেন, এই সাইডে আরেকটা দিবেন, ঠিক আছে? এখানে ঘর কয়টা আছে ভালো করে একটু দেখেন। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬, ১৬টা ঘর এইভাবে দাগিয়ে নেবেন। খুব খেয়াল করে দেখেন। দাগিয়ে নেওয়ার পরে উপরে এখানে দিবেন এই যে এইভাবে আরবি লেখা, কিন্তু এটা ৭৮৬, ঠিক আছে? এইভাবে দিবেন ৭৮৬। দেখেন, খুব খেয়াল করে দেখেন। এবার দেওয়ার পরে প্রথম চাল দিবেন এই যে এই ঘরে প্রথমে কি লিখবেন, এখানে এখানে আরবিতে ৫ লিখবেন, এই যে ৫, ঠিক আছে? তারপরে লিখবেন ৬, আমি যেভাবে দিচ্ছি এইভাবেই দিবেন চাল। তারপরে দিবেন ৩, ঠিক আছে? এইভাবেই চালটা দিবেন। তারপরে আপনারা এই কোনার ঘরে চলে আসবেন, একটু খেয়াল করে দেখেন, এই ঘরে, এই ঘরে দিবেন ৩৮০। দেখেন এই যে আরবিতে লিখবেন ৩00, এই যে ৮০, ঠিক আছে? ৩৮০। এরপরে আপনারা এই কোনার ঘরে চলে যাবেন, এই কর্নারে, এই যে এই কর্নারে, এটাতে, এই ঘরে, এই ঘরে এখানে দিবেন 300, 372। দেখেন এই যে 307 2 72, 372 দিলাম আমি। দেওয়ার পরে আপনারা এই কর্নারে চলে আসবেন, এই যে কোনার ঘরে, এখানে দিবেন 374। দেখেন খুব খেয়াল করে দেখেন, এগুলো লেখা কিন্তু খুবই সহজ, ঠিক আছে? 374 এইভাবে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা এই ঘরে চলে আসবেন, এই ঘরে দিবেন 375। আমি কিন্তু খুব সুন্দর করে চাল দেওয়া আপনাদেরকে দেখাচ্ছি, 375, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা এই যে এই ঘরে চলে আসবেন, এই ঘরে আপনারা দিবেন হচ্ছে 368। খুব খেয়াল করে দেখেন, 306 8, 368, ঠিক আছে? এরপরে আপনারা এই কর্নারের ঘরে চলে আসবেন, এই কর্নারের ঘরে আপনারা দিবেন 387, এই যে দেখেন, না 378 7, এই যে 8। এগুলো লেখা সহজ, আমরা ইংরাজি এইভাবে এ লিখি, এটা দিলে কিন্তু এ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনারা চলে আসবেন এই যে এই ঘরে, এই ঘরে দিবেন 368, দেখেন 306 না 367 7, ঠিক আছে? এটা আমার পূরণ হয়ে গেল। এখন বাকি থাকলে এই ঘর, এখন এখানে আসবো, এখানে দিব 307 আর 76, এই যে দেখেন 307 6 76, ঠিক আছে? এরপরে আমরা এই ঘরে আসব, এই ঘরে দিব কত? 379, খেয়াল করে দেখেন 309, এই যে আমরা যদি এ করে 9 লিখে এভাবে 9 দেবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে? বা 7 লিখলেও হবে, 379। তারপরে আমরা বাকি থাকলো এই ঘর, এই ঘরে আমরা দিব 369, 300, ভালো করে একটু খেয়াল করে দেখেন, পরে আপনারা কমেন্টে অনেক কথা বলেন, 69, এই যে, ঠিক আছে, যে এত বড় হয় কে ভিডিও, কিন্তু আপনারা তো খেয়াল করে দেখেন না। এরপরে এই ঘরে দিবেন 370, 370। খুবই পাওয়ারফুল একটা আমল, এই আমলটা কেউ দেখাবে না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই আমলটা এখন অনেকে নকল করে ইউটিউবে কাটিং করে ছাড়বে, আপনারা কেউ প্রতারিত হবে না। এখন বাকি থাকলো চারটা ঘরে, এই চারটা ঘরের মধ্যে সর্বপ্রথম চাল দিতে হবে এই ঘরে। এই ঘরে এখন আমি কি দিব? 381 দিব, 381, ঠিক আছে? এই ঘরে দিব এখন কত? 371, 371। এই ঘরে দিব হচ্ছে 373, 373, ঠিক আছে। বাকি থাকলে এই ঘরে দিব 366। নকশাটা হয়ে গেল। এখন এই নকশাটা লেখার পরে আপনারা কোথায় আপনার নাম লিখবেন, কোথায় আপনার ভালোবাসার নাম লিখবেন। আর নাম না জানা থাকলে আপনারা কি করবেন? যদি আপনারা নাম না জানা থাকেন তাহলে তাকে তো আপনি দেখেছেন, না দেখে তো আর প্রেম করেন নাই। ওই যে আগেই বলেছি আমি যে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, এইভাবে অনুভব করে এই নকশাটা লিখবেন। আর যদি নাম জানা থাকে তাহলে খুবই ভালো হবে, ঠিক আছে। এখানে লিখবেন আপনার নাম, এই যে দেখেন, ভালো করে দেখেন, এই ঘরের নিচে আপনার নাম লিখবেন, এই যে নাম, আপনার নাম লিখবেন এখানে, ঠিক আছে। তারপরে এখানে লিখবেন আপনার ভালোবাসার নাম, এই যে ভালোবাসা। এখানে লিখবেন আবার একজন ফেরেশতার নাম, ভালো করে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কথাটা। লিখবেন জিব্রাইল, ঠিক আছে, জিব্রাইল, জিব্রাইল, ঠিক আছে। এইটা লেখার পরে এই কাগজটা আপনারা এইভাবে কেটে নেবেন, সমান করে কেটে নেবেন। নেওয়ার পরে আপনারা ভাঁজ দিবেন। ভাঁজটা কিভাবে দিতে হবে সেটা আপনারা আর একটা ভিডিও দেখাইছি। ওইভাবে ভাঁজ দেওয়ার পরে মাটির একটা কলস নেবেন, মাটির একটা কলসে নেবেন, ঠিক আছে, নতুন কিনে নেবেন এক দামে। নেওয়ার পরে ওই কলসের ভিতরে এই কাগজটা রেখে এতটুক চিনি দিবেন। চিনি দিয়ে ওই কলসটা উত্তপ্ত চুলায় আগুনে, এমন আগুনে পুঁতে দেবেন যেন ওই মাটির কলসের উপরে তাপটা ওঠে, এমনভাবে পুঁতে রাখবেন। দেখার পরে দেখবেন 48 ঘন্টার মধ্যে আপনার প্রেমিক আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। খুবই গ্যারান্টিযুক্ত এবং পরীক্ষিত একটা আমল এটা, বুঝতে পারছেন? আপনারা এইভাবে করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই কাজটা কেউ খারাপ কাজে লাগাবেন না, ঠিক আছে? খারাপ কাজে লাগালে হবে, কিন্তু পাপের দায় আপনি হবেন, আমি কিন্তু হব না। কথাটা বুঝতে পারছেন? যারা খারাপ কাজে লাগাবে তাদের এই কাজ দিয়ে কোনো লাভই হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই অনুমতি নিয়ে এই নকশাটা লেখার চেষ্টা করবেন। কথাটা বুঝতে পারছেন? এই নকশাটা লেখার চেষ্টা করবেন, এটা আপনারাই করতে পারবেন, এটা আমার কাছে মেসেজ করতে হবে না। যারা পুরো ভিডিও দেখলেন, পুরো ভিডিও দেখে, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করে আপনারা নাম দিয়ে বলবেন যে হুজুর আমি অমুক, আমাকে অনুমতি দেন, আমি এই জন্য করতে চাচ্ছি, ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।